আসসালামু আলাইকুম, হাই গাইস, আজকে আপনাদের সাথে শেয়ার করব আম্মু শুক্রবারে কী কী রান্না করেছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সো তার জন্য আম্মু সকালবেলা উঠে পড়েছে, তারপর উঠে একটু পানি খেয়ে নিল, ফ্রিজে ঠান্ডা পানি। তারপর এই ফ্রিজ থেকে মাংসগুলো বের করলো। যেহেতু বাবা ব্রয়লার মুরগি খায় না, তার জন্য বাবার জন্য আলাদা একটি মাছ রান্না করেছিল। সেই মাছটির নাম হলো ছোট চাঁদা মাছ। সো এখন হচ্ছে বাবার জন্য রুটি বানাবে, বাবা একটু পরে অফিসে যাবে তার জন্য। সো এখানে পানি নিয়ে রুটি মানে আটা দিয়ে রুটিগুলোকে গলিয়ে ভালো মতো ভেজে নিল। আর এখন হচ্ছে সাথে একটু ডিমও আছে, ডিমটাও বাবার জন্য ভেজে নিল। তারপর আমরা সবাই আইসক্রিম বানিয়েছিলাম, এই দেখুন আমরা সবাই মিলে খাচ্ছি। সো গাইস, তরমুজের আইসক্রিমটা কিন্তু আমি বানিয়েছিলাম, আর তরমুজের আইসক্রিমটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তরমুজের আইসক্রিমের ভিডিও আপনাদের সাথে পরে একদিন শেয়ার করব। সো গাইস দেখুন এখন মাংস আর মাছগুলো নিয়েছে। সো এখন হচ্ছে রান্না আম্মু বসিয়ে দিয়েছে। দেখুন এখানে ছোট মাছ নিয়ে নিয়েছে, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ, আলু দিয়ে দিয়েছে। ছোট মাছ রান্না করছে, যেগুলো যেগুলো লাগে সেগুলোই আমরা ওইখানে দিয়ে দিয়েছি। আর এই দেখুন এখানে মাংস বসিয়ে দিয়েছে। প্রথমে দিয়ে দিয়েছিল একটি কড়াই, কড়াই নিয়ে সয়াবিন তেল, পেঁয়াজ, মরিচ এগুলো দেওয়ার পরে আলু মানে ময় মশলা দেওয়ার পরে আলু আর মাংস দিয়ে দিয়েছে। তারপরে এটাকে মিক্সড করে দিয়ে দিয়েছে ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, এগুলো দেওয়ার পরে পানি দিয়েছে। সো গাইস আমাদের মাংস রান্না শেষ, আর এখানে মাছ রান্না শেষ। তো বিকালের দিকে আমার বোন মুড়ি দিয়ে কি জানি একটা বানিয়েছিল, সেটা আমি নাম জানি না, আমার বোন আবিষ্কার করেছে মানে বানিয়েছিল। আলহামদুলিল্লাহ এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। ওইটার রেসিপিটা পরে দেবো, কারণ এত বড় ভিডিওতে তো দেওয়া যায় না। আর এখানে দেখুন আম্মু বিকালবেলা বেলের শরবত করেছিল। বিকালবেলা বাবা তরমুজ এনেছিল, বড় একটা তরমুজ। সো এটা হচ্ছে আম্মু এখন কেটে নিচ্ছে। তরমুজটা অনেক স্বাদের ছিল। সো গাইস আমাদের ব্লগটি কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, বাই, ভালো থাকবেন।